আমি এসে 5 ফুট 3 ইঞ্চি, তাহলে এটা হিসাব করে নেন আপনি কত ইঞ্চি। ছাদের কর্নারে, এসিতে, সিলিং ফ্যানে যে কাঁচরাগুলো জমা হয়, যে আপনার কর্নারগুলো, যেটা বিল্ডিং এর কর্নারগুলো আপনি সুন্দরভাবে।
ফ্যান, সিলিং ফ্যানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এনজেড কর্পোরেশনে। আমাদের সাথে আছে রাজু মামা। রাজু মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
মামা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মামা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই ভালো আছেন।
হ্যাঁ মামা, আজকে আমাদের কি প্রোডাক্ট দেখাবেন?
মামা ট্রায়াঙ্গেল mop, যেটাকে বলা হয় 4 in 1। আপনাকে জি মানে একটা আপনি যদি আমাদের কাছ থেকে যদি এই প্রোডাক্টটা নেন, আপনি চারটা সুবিধা পাবেন।
4 in 1। জি, কি কি সুবিধা মামা?
চারটা সুবিধা হয়েছে কি, একটা হয়েছে যে আপনার মনে করেন যে আপনার মুখ কিনা লাগবে না, যে পানি ক্লিন করার জন্য যে মুখটা আছে, যে ওয়েপারটা কেনা লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওই পাশটা কিনা লাগবে না। জি জি
আর মনে করেন যে তারপরে আপনি যদি চান আপনার বাসা বাড়িতে আপনার ওই যে ছাদের কর্নারে, এসিতে, আপনার মনে করেন যে এরকম এসিতে প্যান, আপনার সিলিং ফ্যানে যে কাঁচরাগুলো জমা হয়, যে পাউডার ডাস্টগুলো জমা হয়, আপনি চান যে হ্যাঁ আমি ক্লিন করবো, নিচ থেকে ক্লিন করব, মনে করেন যে উপরে যাওয়া লাগবে না।
জি, ফ্যান, সিলিং ফ্যানে। জি জি,
এই সুবিধার্থে আমরা এই নতুন প্রোডাক্টটা আপনাদের জন্য কালেক্ট করছি।
আচ্ছা
যে এই প্রোডাক্টটার মানে সুতার কারণে আপনার ওই দেওয়ালের রং যে আছে না, আপনি যে ক্লিন করলে রঙের দাগ পড়বে না। আর তারপর হচ্ছে যে আপনি তো দেখছেন আপনাদের ফ্লোর ক্লিন, ফ্লোর প্যাড বলি, এটা প্যাড বলি আর কি, যেটা দিয়ে আমরা ফ্লোর ক্লিন করি, হ্যাঁ ফ্লোর ক্লিনার, যেটা দিয়ে আপনি সুন্দরভাবে ফ্লোর ক্লিন করতে পারবেন।
আচ্ছা, ফ্লোর ক্লিনার।
কর্নার, এটা ত্রিভুজের মধ্যে হওয়ার কারণে এটা আপনার কর্নারগুলো, যেটা বিল্ডিং এর কর্নারগুলো আপনি সুন্দরভাবে আপনি ক্লিন করতে পারবেন। যেটা আপনাকে কিভাবে বলবো, এই যে দেখেন, হ্যাঁ কর্নার খুব কর্নার চলে যাচ্ছে, মানে কর্নার ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো হ্যাঁ পাওয়া যায় না, এটা আপনি সুন্দরভাবে ইজিলি ভাবে আপনি ওটা ক্লিন করে বের করে নিতে পারবেন।
মানে ট্রায়াঙ্গেল হওয়ার কারণে এটা খুব কর্নারে কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র যে কর্নারগুলো আছে যেটা কিন্তু নর্মাল মপে পাওয়া যায় না। হ্যাঁ, খুবই সুন্দরভাবে চলে যাবে এটা।
আর তারপরে হচ্ছে যে আমাদের আরেকটা জিনিস হচ্ছে কি, আপনি হয়তো দেখা গেছে বাসা বাড়িতে উইন্ডোরে আপনি বাইরে হাত দিয়ে আপনি পরিষ্কার করতে পারতেছেন না, বা কিছু একটা মানে থাই অ্যাঙ্গেলের, হ্যাঁ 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 থাই গ্লাস
আচ্ছা, মানে থাই গ্লাস টাইপের যেগুলো আছে যেটা আমরা পরিষ্কার করা যায় না অনেক সময়।
পরিষ্কার করতে পারছি না, দেখা গেছে যে আমাদের পরিষ্কার করতে কষ্ট হচ্ছে বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাতে এখন মেজর একটা সমস্যা হয়ে যাচ্ছে, কারণ গ্লাসের যে ধরনের গ্লাসগুলো আছে দেখা যাচ্ছে যে আমাদের বাসা বাড়িতে যে জানলার গ্লাসগুলো, তারপরে গাড়ির যে গ্লাসগুলো, সেটা কিন্তু পরিষ্কার করতে কিন্তু অনেকটাই বেগ পেতে হয়।
হ্যাঁ হ্যাঁ বাসা বাড়িতে, হ্যাঁ হ্যাঁ গাড়ির গ্লাসগুলো, হ্যাঁ অবশ্যই। দেন এটাকে আপনি ফিট করে আপনি এটা দিয়ে স্মুথলি ভাবে আপনি সুন্দরভাবে ওটাকে গাড়ির বলেন বা যে কোনো গ্লাস, যে কোনো বাইরে আপনি ওগুলা ক্লিন করতে আপনার জন্য খুবই ইজি।
জি জি, আচ্ছা,
এমনকি এটার আরেকটা সুবিধা, এটা আরেকটা সুবিধা হচ্ছে এটার আপনার আপনার স্টিকটা দেখছেন অনেক বড়, আপনার এটা নিম্নে আমি এসে 5 ফুট 3 ইঞ্চি, তাহলে এটা হিসাব করে নেন আপনি কত ইঞ্চি, এটা 6, হ্যাঁ 6.5 ফুট এরকমই।
কি সুবিধা মামা? মানে কয় ফুট হবে এটা? মানে 6 6.5 ফুট।
তো
আচ্ছা, তো এটা দেখা যাচ্ছে যে মানে এটা আপনি,
আপনি যদি বলেন যে না, আমি এত এত বড় স্টিকের আমার প্রয়োজন নাই, তাহলে আপনি এটা রিমুভ করে আপনি ছোট করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রিমুভও করা যায়।
রিমুভ করে আপনি ছোট করে আপনি শুধু প্যাচ আছে, প্যাচ দিয়ে লাগিয়ে দিতে পারেন।
আচ্ছা, মানে
আর এই স্টিকটা এসে আপনার মনে করেন যে সহজে নষ্ট হবে না, এটার কাছে আপনার আপনার স্টিলের তো আপনার হ্যাঁ স্টেনলেস স্টিলের, তাই এটার মধ্যে জং ধরার মতো পসিবিলিটি নেই।
স্টেনলেস স্টিলের, জং ধরার কোনো পসিবিলিটি নেই।
আর মাশাআল্লাহ করে মজবুতও আছে। আপনি মনে করেন যে যদি ছোট করে নিতে চান তাও পারবেন, আপনি যদি কোনো বড় নেবেন তাও পারবেন, আর যদি বলেন যে না আপনি আরো ছোট করবেন তাও পারবেন।
জি,
মানে আপনি মানে যত ইচ্ছা, হ্যাঁ আপনি যদি উপরে যান তাহলে আপনি বড় করবেন, আপনি মানে যে আপনার কোমরের সমস্যা আপনি ওটার জন্য করতে পারবেন।
মানে যত ইচ্ছা তত ছোট করা যাবে।
তো
মানে এক কথায় হচ্ছে আপনি উপরে যদি উপরে ক্লিন করা যায় লাগে, ওই যে সিলিংয়ে যদি ক্লিন করা লাগে তাহলে বড় করে ক্লিন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ চিনি, তার বড় করে, হ্যাঁ বড় করে নেবেন। আর যদি বলেন না হ্যাঁ আপনার নর্মাল মতন ইউজ করতে পারবেন।
এছাড়া যদি ফ্লোরে ক্লিন করা যায় আপনার নর্মাল মপের মতো ইউজ করা যাবে। অসাধারণ একটি প্রোডাক্ট মামা।
অসাধারণ একটা প্রোডাক্ট
ট্রায়াঙ্গেল মপটার প্রাইসটা কত রাখছেন?
মামা। এটার প্রাইস আছে মাত্র 950 টাকা আপনাদের জন্য, আমাদের কাস্টমারদের জন্য, আমাদের মানে পরিচিতি লোকদের জন্য এটা আপনার মধ্যে মাত্র 950 টাকার মধ্যে আমরা আপনাদেরকে দিচ্ছি।
জি,
তো আপনারা যদি চান এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, আপনি Facebook এ কালেক্ট করতে পারেন। এবং
এছাড়া আপনারা ওয়েবসাইটে যোগাযোগ করবেন, ওয়েবসাইট অ্যাড্রেসটি কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। এবং আপনারা চাইলে এএনজেড কর্পোরেশন শোরুমে থেকে এসে কিন্তু এই ট্রায়াঙ্গেল মপটি কিন্তু কালেক্ট করতে পারেন, তাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। তাহলে মামা আগামীতে আবার দেখা হবে।
তো ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ আপনাদের জন্য ট্রাই করবো আরো নতুন কিছু নিয়ে আসতে ইনশাল্লাহ।
জি মামা।
তাই সে পর্যন্ত দোয়া রাখবেন। আশা করি আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।